মানুষ তো এক একজনের লাগাই 10 খারাপ মানুষ কেউ আছে সুখে কেউ আছে দুঃখে সব মানুষ তো আর এক হবে না এক হবে না তার সব মানুষ মানে আপনি বলতে যাচ্ছেন আপনি আমি প্রতারণা করব না সে যদি আমার পাশে থাকে ওয়ালাইকুম আসসালাম আপনার নাম জানেন এবং বাড়ি কোথায় আমার বাড়ি হইছে নাটোর নাটোরে আচ্ছা আপু আপনি অনেক কষ্টে বলছেন যে আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনে আছি আসলে আপনার কি কি কষ্ট একটু বলবেন আপনার জামাই আছেন একটা তিন বছরের একটা মেয়ে আছে তাই আমারা ফেলে তো এই কইরা গেছে কাজ কাম কইরা খাইতে পারে না কোনো ই নাই কেউ মানুষ হেল করা নাই অনেক কষ্টই চলতে আছে মানুষের বারে যাইয়া তাই কাম কইরা খায় তাই দুইশো আড়াইশো টাকা পাই ওইগুলাই আমার সংসার চলে সেলাই মেশিন চালাতে পারে টাকা বগর কিনতে পারে না অনেক কষ্ট এক বেলায় খালে আর এক বেলায় খাইতে পারে না আপনি বলছিলেন যে আপনার একটা সেলাই মেশিন আছে সেটা কি ভালো মেশিনটা নষ্ট হয়ে গেছে বলে আমি আর করতে পারি না মানুষের বারে কামে যায় সকাল সাতটায় যাই আসি দশটায় কি করবো কাজ না করলে কি করবো আর আমারা কেউ কোনো অনেক কষ্ট আছে সকলের থেকে আমি সুখে পরে ভিডিও আসি নাই অনেক কষ্টই পরে আসে কেউ আসে সুখ করে কেউ আসে দুঃখ পরে তাই মানুষ মনে করে যে এরা এই ভাজাই খায় চলে সব মানুষের মতন মনে করে আমি তো সব মানুষ না মানুষ তো ভালো মন্দ আছে আসলে জামাই আসলে কত বছর কতদিন সংসার করলেন আপনি করছি তিন বছর তিন বছরের বাচ্চা তিন বছরের পরে চলে গেল চলে গেছে তার মানে এখন ছয় বছর হইলো তিন বছর সংসার করলেন ছয় বছর হয়েছে এখন যদি আমার কেন আপনাকে ছেড়ে গেল আপনি তো দেখতে খারাপ না খুব সুন্দরী কামাই রোজগার করতে পায় না মার ধর করে তাই সংসার চলে না প্রতিদিন শান্তে তাই কি করব মানুষের বারে আমি কাম করতাম যে টাকায় পাইতাম আনতাম বাসায় বাচ্চারাও খাইতে দিতুক না তার জন্য রে তালাক দিয়ে দিসে আচ্ছা আপনার বাচ্চাটার বয়স কত বললেন 3 বছর 3 বছর বাচ্চারে আপনি কি বানাতে চাচ্ছেন বা পড়াশোনা করান সারা পড়াশোনা করাতে পারি না কষ্টর ভিতর আসি আমি মাংসের বাড়ি কাজ করে তাই খাই তাই কি করব টাকা পয়সা লাগে বাচ্চা পড়াতে পারি না এখন তিন বছর জিতে আর এক বছর গেলে তো আপনার বাচ্চা হাস্কুলে যাব লাগে মানছে যদি আমারে হেল্প করে কোনো কিছুই করে মানছে যদি ভালো বা করে সে মানুষ যদি আমার কোনো কিছুই করে আমার বাইচ্চারা আমি পড়াশোনা করাবো জামাই আসলে বাদেই নে জামাই বাদেই নে জামাই ভালো না জামাই ভালো না এখন বিয়ে করার কি আপনার ইচ্ছাটি শক্তি আছে বিয়ে করার ইচ্ছে থাকে যে যদি বিয়ে করে তো বললে নাটোর থাকে ওই নাটোর ওখান থেকে পঞ্চাশ ষাট টাকার ভাড়া ভিতরে কলোনিতে কলোনিতে ওখানে বাসা বাড়িতে ভাড়া থাকে ভাড়া থেকে কাম করে খাই আচ্ছা আপনি তো মুসলিম মুসলমান নামাজ কালাম পড়েন নামাজ কালাম পড়তে পায় না নামাজ কালাম পড়েন নামাজ কালাম পড়তে হবে না কামের একবেলা খাইতে পারি না কোনো কিছু পারি না নামাজ টাকা পয়সা থাকলে ওই একবেলা নামাজ পড়ে পাঁচ ও নামাজ পড়তে পায় না যেটা সত্যি কথা কলা নামাজ একটা আমরা তো আসলে জেলা শহরগুলোতে বিভিন্ন মানুষের অসহায় প্রতিবেদন করি কিন্তু অনেকেই প্রতারণা করে যে মানুষ যদি আপনাদেরকে দেয় দেওয়ার পরে আপনারা প্রতারণা করেন তো এই ব্যাপারে আপনি কি বলবেন মানুষ তো এক একজন লেগেই 10 জন খারাপ মানুষ কেউ আসে সুখে কেউ আসে দুঃখে সব মানুষ তো আর এক হবে না এক হবে না তার সব মানুষ মানে আপনি বলতে যাচ্ছেন আপনি প্রতারণা করবেন না আমি প্রতারণা করব না সে যদি আমার পাশে থাকে না পাশে তো আপনি থাকবেন তো আমি থাকব পাশে আপনাকে নিয়েও তো ভয় আপনি তার পাশে থাকবেন কিনা সেটা তো ধরেন আপনার তো ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করবে ফোনে যোগাযোগ করবে উনি যেই মন করে উনি যদি থাকে চলে তাহলে ওনারাই বিয়া করতে পারে যদি আমাদের দেখা শোনা করে আসলে আমি একটু জানতে চাচ্ছি আপনার বয়স তো আমারই বেশি কিছু হয় নাই একটা মাত্র বাচ্চা তো বিয়ের বয়স এখনো আছে কিন্তু বিয়ে কি করার ইচ্ছা আপনার আছে বিয়ে করার ইচ্ছা আছে যদি আমাদের দেখে শোনে না বিয়ে করলে তো আপনাকে দেখবে কিন্তু আপনার সম্মতি আছে কিনা আপনি বিয়ে করবেন কিনা বিয়ে করব